হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা। আজ শুক্রবার দুপুরে রেজিনগর থানা এলাকার ষোলো জন মোবাইল উপভোক্তাকে মোবাইল ফিরিয়ে দিল রেজিনগর থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার পুলিশ তৎপরতার সহিত মোবাইল উদ্ধার করে জেলার বিভিন্ন থানায় দফায় দফায় ফিরিয়ে দিচ্ছে মোবাইল। আর এই মোবাইল ফিরে পেয়ে খুশি হয়ে উপভোক্তারা মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা রেজিনগর থানার পুলিশকে ধন্যবাদ জানায়। উপস্থিত ছিলেন তারা চিহ্ন সিআই রেজিনগর দুর্গা প্রসাদ মজুমদার ও উৎপল দাস। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আজ এক বছর আগে মোবাইলটা হারিয়ে গিয়েছে, এই যে আপনাদের দ্বারাতে মোবাইলটা পেলাম, আমি বহুত খুশি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজ থেকে প্রায় সাত মাস আগে আমার মোবাইলটা হারিয়েছিল। রেজিনগর স্টেট ব্যাংকের এবং বিকলনগরের মাঝে কোনো একটা জায়গায় হারিয়ে যায়। তাই আজ থেকে প্রায় সাত মাস আগে মোবাইলটা এখন আহ, রেজিনগর থানা থেকে পেলাম এবং মুর্শিদাবাদ পুলিশ এবং রেজিনগর থানার ওসি সহ সমস্ত টিমকে আমি খুব ধন্যবাদ জানাই। মোবাইলটা পেয়ে খুব ভালো লাগছে।
বলুন।
এই রেজিনগরেই হারিয়েছিল, মোবাইলটা পেয়ে আমি খুব খুশি। রেজিনগর পুলিশকে ধন্যবাদ।
হ্যাঁ।
চার মাস পাঁচ মাস আগে মোবাইলটা পেয়ে খুব খুশি।
হুম। এর জন্যে।
আমার নাম সাইফুল মল্লিক।
দেখছেন ASR নিউজ।